অন্ধ আমি একজন কয়েদি। জেলখানার চার দেওয়ালে দম বন্ধ হয়ে আসতো আমার। কাঁদতাম আর প্রার্থনা করতাম মুক্তির। কেউ জানো আমার জেল জীবনের পূর্ব কথা? বৃষ্টি ঝরা তমসা রাতে কোথায় গেলে পাবো মুঠোখানি বাদলা রাতে ভাত? পেটের জ্বালায় শীর্ণ দেহটি নিয়ে তাই চলছিলাম ধীরে ধীরে। হঠাৎ উত্তরের রাস্তা থেকে একটা আওয়াজ,
বাঁচাও, বাঁচাও, কে আছো, বাঁচাও!
যতদূর বুঝেছিলাম একটি মেয়ের গলা। দেহ আমার চলছিল না, কিন্তু তার কাছে যাওয়ার ইচ্ছা অদম্য। হঠাৎ চার পাঁচজনের পায়ের শব্দ দৌড়ে যাওয়ার। হোঁচট খেতে খেতে চলছিলাম, তার হাত লাগলো আমার পায়ে, বসে পড়লাম। জিজ্ঞাসা করার সময় দিল না। সে বলল,
আমি অন্ধ নারী, ওরা আমার লুটেছে সব।
তারপর একটা নিস্তব্ধতা, থেমে গেল সে চিরদিনের মতো। পুলিশ জিপের আওয়াজ আর আমার এই কয়েদি বেশ। সত্যমেব জয়তে।